নমস্কার, রাধে রাধে। আজকে আমরা সবাই একটু সেই ভগবান রামের কথা স্মরণ করব এবং আলোচনা করব। একটু সবাই মন দিয়ে শুনবেন। তো দেখেন, সব বেদের মধ্যে সে হনুমানের গাথা আছে, মানে কি তা হনুমানের গায়ন পূজন আছে। তো হনুমান মানে কি? হনুমান কথার অর্থ কিতা? হনুমান কথার অর্থ হইছে যে নাকি জ্ঞানের মাধ্যমে পুরানা সংস্কার বিদায় দেয় এবং আমি আর আমারকে বিদায় দেয়, সে হচ্ছে হনুমান। হনুমানের কাজ কি? হনুমানের কাজ হচ্ছে শুধু রামের সেবা করা। রামকে, রাম হয়েছে পরম ব্রহ্ম, দশরথ পুত্র রাম নয়। কে? পরম ব্রহ্ম। আর হনুমানকে? সেই রামের সেবাদারি যে করবে, যে করবে সেই রামের কর্ম, সে হচ্ছে হনুমান। তো হনুমানের সব গাথা কোথায় রয়েছে? আমাদের সেই তুলসীদাস হনুমান চল্লিশার মধ্যে রয়েছে এবং সেই রামায়ণের মধ্যে রয়েছে এবং সে অনেক বেদের মধ্যে রয়েছে। তাই দেখুন না, সেই তুলসীদাস যে হনুমান কথা লিখে দিয়েছে, হনুমান কাকে দেখিয়েছে? একটি বান্দরকে। এবং সেই বান্দরকে, সেই বাঁদর আমরা পূর্বজ কে ছিল? আমাদের সে পূর্বজ সে বাঁদরই ছিল। আমাদের সে পূর্বজ কী ছিল? সে বাঁদরই ছিল। দেখবেন আপনারা স্ক্যান যদি করেন, দেখবেন আপনার চেহারা এখনও সেই বাঁদর মতন দেখতে লাগে। তো এখন দেখুন, সে তুলসীদাস হনুমান দিয়ে কি বুঝিয়েছে ভাই। যেমন দেখুন না, আমরা ছোটোবেলা সে হনুমান, সে দেখেছি হনুমানের মধ্যে যে হনুমান ছোট্ট একটা সেই লাড্ডু দেখছে দূর থেকে, সে সূর্য মামাকে দেখে ভাবছে কি একটা লাড্ডু, সেই লাড্ডুটাকে আমি গিলে ফেলবো ভাই, আমার এত সুন্দর একটা ফল যদি আমি খাই আমার তৃপ্তি হবে, ঠিক না? তো ছুটতে ছুটতে কোথায় গেল? সেই সূর্য মামাকে গিলে ফেললো, ঠিক না? তো সূর্য মামাকে কেউ গিলে ফেলতে পারবে? হনুমানকে সে আমাদের সেই তুলসীদাস এত বড় মহান পণ্ডিত ছিল ভাই, সে তুলসীদাস কি, ওনার কি বুদ্ধি ছিল না? উনি কোন বাবা কথা লিখেছেন, কথা কাহিনী লিখেছেন, আমরা একটু বোঝার চেষ্টা করেছি কখনো? নিশ্চয়ই না ভাই। নিশ্চয় উনার সে বুদ্ধি ছিল, সেই কারণে লিখেছে, হনুমান চল্লিশার মধ্যে দেখিয়েছে। সে সূর্য মামা, আমরা কি ভেবেছি যে সূর্যকে খাওয়া এতই সহজ, যে সাধারণ ছোট্ট একটা বালক গিয়ে সূর্যকে গিলে ফেললো। তো সেই কথা কাহিনীর রাজ কি? সেই কথা কাহিনীর রাজ হচ্ছে যে সূর্য হচ্ছে কি? সূর্য কি? সূর্য হয়েছে আমাদের প্রকৃতির সবচেয়ে বড় প্রতীক। সূর্য মানে কি? আমাদের প্রকৃতির সবচেয়ে বড় প্রতীক।
মানে প্রকৃতির থেকে সবচেয়ে বেশি শক্তিশালী কে? সে সূর্য। সূর্য যদি না থাকতো তাহলে সে পৃথিবীও হতো না ভাই। সূর্য যদি না থাকতো এত গাছপালা, নদী সূর্য ছাড়া কিভাবে চলবে ভাই? তাই সেই কারণে সূর্য হয়েছে পাঁচ তত্ত্বের সবচেয়ে বড় শক্তির প্রতীক। সে হনুমান কি করেছে, কি দেখিয়েছে? সূর্যকে গিলে ফেলেছে। গিলে ফেলেছে মানে কি? যে পাঁচ তত্ত্বের সবচেয়ে বড় প্রতীককে উনি জিতে ফেলেছে। তো এখন সে আমরা কি করতে হবে? তাই আমাদের সে শরীরে পাঁচ তত্ত্বের প্রতীক কে? কে? আমাদের সে আত্মা। তো যতক্ষণ পর্যন্ত আমরা সে আত্মাকে জিততে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা হনুমান কিভাবে হব ভাই? তো এখন করার কি? তো হনুমান কিভাবে সে সূর্যকে জিতে ফেলেছে ভাই? জ্ঞানের মাধ্যমে জিতেছে ভাই। হনুমান কি? হনুমান জন্মসূত্র ওনাকে কি দেখিয়েছে? জ্ঞানী দেখিয়েছে। হনুমানকে কি দেখিয়েছে? জন্মসূত্র জ্ঞানী দেখিয়েছে ভাই। রামায়ণের মধ্যে দেখবেন যে হনুমান কোনো তপস্যা করেছে? হনুমান কোনো ধ্যান করেছে? না হনুমান কোনো গুরুর কাছে গিয়েছে? হনুমানকে কি দেখিয়েছে? জন্মসূত্র উনি জ্ঞানী ছিলেন। তাই আমরা যে মানুষ, আমরা তো মানুষও তো জন্মসূত্রে জ্ঞানী ভাই, জ্ঞানী না? মানুষ আমাদেরকে সে ভগবান সেই বিবেক দিয়ে এই দুনিয়াতে পাঠায় না? তো আমরা জন্মসূত্রে জ্ঞানী নি। তো তাহলে আমরা যদি জন্মসূত্রে জ্ঞানী হয়েই থাকি, তাহলে সে আমরা জন্ম জন্মান্তর ধরে অজ্ঞানী কাজ কেন করছি ভাই? হনুমানকে কি দেখিয়েছে রাম? সে হনুমানকে আজ্ঞা কখনো দিয়েছে না? সেই রামের কর্ম হনুমান সময় অনুসারে সবকিছু করে ফেলেছে ভাই। তা আমরা এখন হনুমানের তো গাথা তো আমরা গাচ্ছি ভাই, রাম তো রাম আমরা গাচ্ছি, রামকৃষ্ণ তো আমরা গাচ্ছি, গান তো আমরা গাইছি ভাই। কিন্তু গান গাইলে কি হবে? গান গাইলে কোনো লাভ হবে না যতক্ষণ পর্যন্ত প্র্যাকটিক্যাল কর্ম আমরা না করবো ভাই। হনুমান কি করেছে? প্র্যাকটিক্যালে কর্ম করেছে না হনুমান শুধু রাম রাম করেছে? হনুমান কি করেছে? সাত সমুদ্রের 13 নদীর পার ওপারে গিয়েছে সেই সীতা মাকে উদ্ধার করতে। সে পর্বত পুরা উনি নিয়েছে একখান থেকে আরেকখানে, কিন্তু আমরা পর্বত কি নিচ্ছি? আমরা সাধারণ যদি একটু সৎসঙ্গের কথা বলি, কত বাহানা, এই কাজ, এই কাজ, এই কাজ, কাজের শেষ নাই। কিন্তু হনুমান কখনো বাহানা দিয়েছেন? দিয়েছেন হনুমান কখনো বাহানা? কিন্তু পরন্তু বলেছেন? কিন্তু সে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি পূজা কার হয়? হনুমানের। রামের, হনুমানের মন্দির যদি থাকে 10,000, রামের মন্দির মনে মাত্র 100।
হনুমানের মন্দির আছে 10,000, কিন্তু রামের মন্দির মাত্র 100। তাহলে দেখুন, সে ভগবান থেকে ভক্তর পূজা বেশি হচ্ছে। কারণ কেন? কারণ ওনার মধ্যে কোনো বাহানা কিন্তু পরন্তু ভাই ছিল না। তাহলে সে আমাদের পূর্বজ কে এখন বলুন? হনুমান। তাহলে আমাদের পূর্বজ যদি হনুমানই হয়, তাহলে হনুমান কে ছিল? বীর। তাহলে সে আমাদের সেই বীরত্ব কোথায়? কোথায় বীরত্ব বলেন? তাহলে আমরা কি করতে হবে? শুধু তিলক সাজে এবং রামাবলী পরে মালা পরলে কি আমরা সেই রামভক্ত হনুমান হয়ে গেছি? আরে হনুমান যে কে, সেই লোকটাই তো আমরা এখনো চিনি না যে হনুমান কে। রাম হইবা কে, সেই লোকটারও চিনি না। না চিনে আমরা অজ্ঞানত অন্ধকারের মতো আমরা সে পূজাই করে যাচ্ছি। আরে একবার চিনুন হনুমানকে, রাম হইবাকে, তারপরে পূজা 100 বার করতে থাকুন। তাহলে হনুমান কথার অর্থ কি? যার কোনো আশা থাকে না। হনুমান কথার অর্থ কি? পবন পুত্র হনুমান। কি পুত্র? পবন পুত্র হনুমান, অঞ্জলি পুত্র হনুমান। পবন কথার অর্থ কি? বাতাস। তাহলে আমরা কি, যদি বাতাস না থাকে তাহলে আমরা কিভাবে জীবিত থাকবো? তাহলে হনুমান শুধু একার কথা বলেছে না, আমরা পবনপুত্র হনুমান, আমরা তো পবনপুত্র হনুমান ভাই। তো হনুমান কথার অর্থ কি? যে নাকি একদম যার ভিতরে কোনো দেহবান কিঞ্চিত মাত্র নাই, যে নাকি একদম সবকিছু ভুলে গিয়ে একদম পুরো রামের শরণাগতে, সে হচ্ছে হনুমান। দেখুন না, সেই হনুমান কথার অর্থ কি? আত্মা। হনুমান কথার অর্থ কি? আত্মা। বলেছে না, আত্মার কোনো জন্ম নেই, মৃত্যু নেই। আত্মা কোনো জন্ম নেই, মৃত্যু নেই। আত্মার কোনো খিদাও লাগে না। লাগে বলেছে সেই কথা? তাহলে সেই, তাই আমাদের কি লাগে? খিদা লাগে। লাগে না? মানুষ আমরা খিদা লাগে। তো আমাদের মধ্যে তো আত্মা আছে কি না? নিশ্চয়ই আছে। তা আত্মা কি দেখেছে? অণুর থেকে অণু। কি দেখেছে? অণুর থেকেও অণু। ঠিক না? আত্মা কথার অর্থ কি? কি দেখিয়েছে? মানে সূক্ষ্ম থেকেও বাই সূক্ষ্ম। তো সূক্ষ্ম থেকে সূক্ষ্ম যে, এই কথাটার অর্থ কি? সূক্ষ্ম কথার অর্থ কি? সূক্ষ্ম কথার অর্থ হচ্ছে সূক্ষ্ম সংকল্প। সূক্ষ্ম কি? সংকল্প। সেই সংকল্পটাকে আমরা কেউ ধরে রাখতে পারে না।
সেই সংকল্পটা অনুমানে কি একটা সংকল্প আর কি, যে সংকল্পটা মনে করবেন যে আমি যে সংকল্প করছি সে আমি ছাড়া আমার সেই সংকল্পের কথা কে বুঝতে পারবে না। তাই সেই যখন আমার সেই সংকল্প পূর্ণ না হবে তখন সে আমার সেই মন কষ্ট পাবে, এবং মন কষ্ট পালে, মন যখন কষ্ট পাবে তখন আমি যখন দুঃখী হবে সেটাকে বলা হয়েছে মৃত্যু ভাই। তো আমাদের সেই গীতার মধ্যে লেখা হয়েছে যে আত্মা জন্মও নাই, আত্মার মৃত্যুও নাই, ঠিক না? আবার অন্য পৃষ্ঠায় লেখা হয়েছে যে আত্মা বারবার ঘুরে এসে জন্ম হয়, আবার বারবার ঘুরে এসে মৃত্যুও হয়। যে দুই কথা দুইটা বাউ লুকিয়ে রয়েছে ভাই। যে আমরা দেখবেন সেই একটা গাছ শুধু একটাই গাছ হয়, এবং সেই গাছ থেকে শুধু যে বীজ যখন দেয়, যখন ফল দেয়, সেই ফল থেকে শুধু বীজ হয়, কিন্তু সেই গাছটা কিন্তু আর একবার যদি মরে যায় আর কিন্তু জীবিত হয় না। সে একটা বীজ থেকে সে একটা গাছই হয়। তাহলে সে আমাদের সে যে আত্মা রয়েছে শরীরের মধ্যে, সে আমাদের শরীরের মধ্যে শুধু একটা আত্মা, আমরা জীবিত একবার হইব, আমরা মৃত একবারই ভাই। আমরা বারবার জন্ম হব না, বারবার মৃত্যু হব না, কিন্তু আমরা এই জন্মের মধ্যেই আমরা বারবার আমরা জন্ম নিচ্ছি, বারবার মৃত্যু হচ্ছি ভাই। জন্ম মানে কি, যে আমরা একবার খুশি হচ্ছি, আবার একদম দুঃখতে একদম পুরা পড়ে যাচ্ছি ভাই। সেটা হচ্ছে জন্ম মৃত্যু চক্কর ভাই। দেখবেন কি বলেছি না যে একটা যে আপনারা যেমন মাতাজিরা এবং ভাইজিরা যেমন আপনারা ছোটোবেলার স্বপ্ন দেখছেন যে আমি একটা সুন্দর বিবাহ করব, সুন্দর বিবাহ করবো, হচ্ছে একটা স্বপ্ন ছিল, বা সুন্দর বিবাহ করলেন। এবার দেখবেন কিন্তু স্ত্রী ভালো হলো না, এবার স্ত্রী যখন ভালো হলো না, থাক নিয়ে সংসার করছি ভাই। এখন যখন বাচ্চা যখন জন্ম হয়েছে তখন বাচ্চাটা এখন বড় হবে এবং বাচ্চাটা বড় হয়ে আমার নাম সুনাম করবে এবং আমি সেই বাচ্চাকেই দেখে আমার নিজের ভিতরে আনন্দ খুঁজে পাবো। দেখবেন আস্তে আস্তে সে যখন বাচ্চা বড় হবে, বাচ্চা একদম বেলানে যাবে, বেলানে গিয়ে সে তারপরে সে চুর হয়ে যাবে, ডাকাত হয়ে যাবে, রেপিস্ট হয়ে যাবে, সমাজের কুখ্যাত মানুষ হয়ে যাবে। তখন দেখবেন তো আপনার যে মনে মনে সংকল্প করেছেন সেই সংকল্পটা ভেঙে কি হয়ে যায়, চুরমাচুর হয়ে যায়। তখন সেটাকেই মৃত্যু বলে। ভগবান বলে যে সে এত বড় আশা যে আমরা সূক্ষ্মতে রেখেছি, সে আশাটার নামই হয়েছে, যখন পূর্ণ না হয় তখন সেটাকে কি বলে, মৃত্যু বলে। তো দেখুন এখন সে আমাদের সেই গীতার মাধ্যমে এবং সে আমরা সেই ভাগবতের মাধ্যমে আমরা অনেক কিছু রাজ জেনেছি এবং যতটুকু আমরা জানছি সব, যতটুকু আমাদের সৎসঙ্গের সঙ্গে যারা যারা জড়িত রয়েছে তাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করছি এবং যারা আমরা আমাদের সে অনলাইনে দেখছেন তাদেরকেও আমরা বোঝানোর চেষ্টা করছি। যারা যারা জানার এবং সম্মুখে জানার ইচ্ছা, সম্মুখে বোঝার ইচ্ছা, তারা আমাদের সেই সৎসঙ্গের সঙ্গে নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আজ এতটুকুই রাখছি। রাধে রাধে।